ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদেতে দিতে হবে, ধারে নাই কথা।
Better better.
একশো জন বরযাত্রী আর দশ জন ডুলি বিবি। বাড়ির বাপ বলল তাদের যা তুই পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বাড়ি এলো জিপে, সাধের জামাই নামলো দেখো শালার কোলে চেপে।
দারুণ দারুণ, এক্সেলেন্ট,
লুচি বুদি মাছ মাংস মিষ্টি মিহি দানা, সেবা যত পারবি খেতে নেই কখনো মানা।
দারুণ
পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে উঠে পড়লো রেখে। বিয়ে বাড়ির আঙ্গিনাতে পাল টাঙায় আছে, ঢোল বাজছে গান গাইছে ছেলে মেয়ে নাচে। ডুলি বিবি দেখতে যাবে উঠতে হবে কোঠা, ফরিদারি রঙিন শাড়ি পায়ের তলায় পাতা। মেম সাহেব কাপড় পরে ডুলির বিবি ভাই, আজান শুনে ঘুমটা টেনে উজুর পানি চাই।
কথা, রাইট।
হলুদ মেখে হাতে সাবান গোসলখানা যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়।
ওটাই অরিজিনাল
সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসেতে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে।
অ্যাকচুয়ালি,
দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে।
দারুণ, তোমার সাথে একমত,
মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হইল যে বেঈমান।
অনেক সুন্দর কথা,
বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে।
অ্যাকচুয়ালি সুন্দর কথা,
কাঁচতে কাঁচতে রাগ উঠালো কারণ লোকটা টাকি, টাকা ছুঁড়ে ফেলে দিল রাখবো না কো বাকি।
ঠিক বলেছো বোন।
বাপ সবার মাঝে করে জোড় হাত, আর অপমান করো না রাখো মোর বাত। আট মাসের ভিতরেতে দুই হাজার টাকা পরিশোধ করে দিব আর দিও না ব্যথা।
হ্যাঁ, এস your lecture action,
শুনল না খবরের বাপ উঠে পড়লো রেখে, ফরিদা কিন্তু জানালা দিয়ে সব দৃশ্য দেখে।
দারুণ, দারুণ,
আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না কো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে।
বাহ বাহ বাহ,
সমাজ তুমি তৈরি থাকো এর জবাব দিতে, আল্লাহ তাআলা ধরবে যেদিন কাল কিয়ামতে।
কারেক্ট।
লুচি বুদি মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে কেন মরলো সমাজ জবাব দিন। আজ ফরিদার খুশির দিন হবে বাসর ঘর, সমাজ তুমি জবাব দাও, মরণ কেন তার?
অনেক সুন্দর বোন।
ইমাম সাহেব বিয়ের খুতবা পড়বে ফরিদার, সমাজ তুমি জবাব দাও, জানাজা কেন তার? আজ ফরিদা শ্বশুর বাড়ির সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও, খারাপ কেন মন?
বাহ বাহ বাহ।
আজ ফরিদা মাথা বেঁধে পড়বে কানের দুল, সমাজ তুমি জবাব দাও, খোলা কেন চুল? আজ ফরিদা মাথা বেঁধে পড়বে গলার হার, সমাজ তুমি জবাব দাও, কাফন কেন তার? আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও, কবর কেন দিলে? ফরিদার মতো শত দেখো কত বোন, সমাজের কৃতি দেখে দিল সে জীবন। এর জন্য কে বাধাই হবে বন্ধুগণ? চিন্তা করো হায়রে সমাজ, সময় অল্পক্ষণ। বুঝে সুঝে পণ নাও যত মুসলমান, নইলে কিয়ামতের কোটে হইবি অপমান।
কেউ তো পণ ছাড়া বিয়ে করে না।
বুঝে সুঝে বীজ খাও যত মুসলমান, নইলে কিয়ামতের কোটে সোজাই জাহান্নাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখো এই বোনগুলা যা বললো শুনে রাখবেন, অনেক কাজে লাগবে, বুঝতে পারলে? আর ভিডিওটাকে শেয়ার কমেন্ট দিয়ে যাবেন শুনতে যদি ভালো লেগে থাকে।